চোপা রানী গড়গড়ানি, এক পা দুধে তিন পা পানি, ইয়েস নে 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 না নে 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 নে। তো কি হলো চোপা? আজকের একটা কন্টেন্ট হচ্ছে মুড়ি, তাই না? দশ টাকার মুড়ি কথা, কন্টেন্ট হচ্ছে মুড়ি। কালকে ভিডিও দিলে না, অনেক আগের দিন বলছিলে গরমের দিতে পারছিলে না, তখন আমি ভিডিও করলাম, খোঁচাটা হজম হলো না। হুম, তারপর এখনও কালকে ভিডিও দিতে পারোনি, কেন দিতে পারোনি, কি প্রবলেম ছিল, কি হয়েছিল, কারেন্ট ছিল না, ওয়াইফাই আসলো, ঘরে কারেন্ট থাকে না, blah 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 blah. এই তুমিই কিন্তু ভিডিও আপলোড করার জন্য হাসনাবাদ চলে যেতে, মনে আছে যে এখানে হচ্ছিল না আপলোড, তাই একটু দূরে গিয়ে দাদা ভাইকে পাঠিয়ে কাকে পাঠিয়ে হাসনাবাদ শহর থেকে আপলোড করে এনেছিলে। তো যারা রেগুলার এরকম অনেক, তোমরা তো বড় ইউটিউবার, যারা ছোটো ইউটিউবার তিন কে চার কে সাবস্ক্রাইবার, এদের অনেকের অনেকের গ্রামের বাড়ি আছে, এদের হ্যাঁ ওরা তো গরিব, আমরা তো গরিব, তিন চার পাঁচ কে যাদের ভিউজ হয় বা দুই কে এক কে ভিউজ হয়, এরা কিন্তু যারা গ্রামে থাকে আমি দেখেছি ওরা বলে আমরা ভিডিওটা আপলোড করার জন্য একটু বাজারের দিকে গেছিলাম, শহরের দিকে গেছিলাম, পনেরো বিশ মিনিট কাটিয়ে এসেছি, ওখানে আপলোডটা হয়ে গেছে, এরকম করে। তোমার এখন সেরকম প্রয়োজন নেই, কারণ তোমার ভিডিও মানেই তো সত্তর কে আশি কে ভিউজ, তাই না? তুমি সকালে নর্মাল ভিডিও শুরু করলে চোপা, everything is okay, blah blah blah. তুমি কি বললে, তোমার সব ওড়নাগুলি ধুয়ে দিয়েছো, কি করেছো, তার জন্য কেমন একটা পরে বসেছিলে। এর মধ্যে থেকে তুমি একটা তো রাখতে পারতে, একটা যদি রেখে দিতে তাহলে কিন্তু পাবলিক কথা বলতো না। তুমি কি একটা পরে আছো আবার বলে দিলে যে আমি এটা পরে বসে আছি কারণ বাকি সবগুলো আমি ধুয়ে দিয়েছি, পাবলিক তোমাকে ধুচ্ছে, তারপরও তুমি সবগুলি একসাথে যেগুলো তুমি বাড়িতে পরতে তুমি সবগুলি ধুয়ে দিয়ে দিয়েছো বলে এরকম একটা পরে আছো। এই কথাটা তুমি ইচ্ছে করে ইউজ করলে সো that ওই পয়েন্টটা নিয়ে তোমার অপোনেন্টে যারা ভিডিও করে এরা যেন ভিডিও করতে পারে। তারপর বসে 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 ঠিক আমাদের মতো, যেরকম আমরা বসে বসে ভিডিও করি, কিন্তু আমরা প্রচুর কন্ট্রোভার্সি চ্যানেল দেখতে লাগে, তুমি বসে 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 বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হবে কি কী হবে, বৌদি ফোন করেছিল, দাদা বলেছে বৌদিকে বাইরে যেতে না, ব্লা ব্লা করে কাটিয়ে দিল সময়টা। কিছুটা সময় যায় বিড়ালের পেছনে। আর তোমার ঠাম্মা সত্যিই খুব ভালো রান্না করে, এটা তো মানতেই লাগবে, অনেক রকমের রান্না উনি জানেন। ওই যেটা কি পুঁই ডুগা দিয়ে রান্নাটা করলো, উনি যেভাবে মশলাগুলি মানে মিক্সিংগুলি বললো, এটা এটা পাঁচ ফোড়নও ভেজে দিতে লাগবে। আমরা জানি নিরামিষ তরকারির ওপরে একটু শুকনো খোলায় পাঁচ ফোড়ন ভেজে ভেজে আমরা গুঁড়ো করে ছড়িয়ে দিলে ভালো হয়। তোমার ঠাম্মা এই জিনিসগুলি করে। প্রত্যেকটা রান্নার মধ্যে ওনার একটা রান্নাতে আর্টিস্টিক ব্যাপার আছে। আগেকার দিনে যে রান্নাগুলি হতো বেশ আর্টিস্টিক। আমরা এরকম যেরকম বড় বড় পুজোতেও তরকারিগুলি হয় বা খিচুড়ি টিচুড়ি হলে লাবড়ার পরও আমরা পাঁচফোড়নটা এভাবে ভেজে নামিয়ে দিই। উনি দেখলাম জিরে শুকনো লঙ্কাও বললো খালি ইসেতে ভেজে বেটে আমরা মানে গ্রাইন্ডারে গুঁড়ো করে ছেড়ে দিই, তোমার ঠাম্মা এটা করলো।
ভিডিওতে, ভিডিওর মধ্যে ব্লগিং কোথায়? বসে বসে বললে ঠাম্মা ওই রান্না করছে, মা দেখ একটু তোমার মা মুখের স্মাইলটা খুবই সুন্দর, ওই মশলাটা বেটে নিয়ে গেলো, ঠাম্মা রান্না দেখে দিলে ব্যাস হয়ে গেল। তারপর তো রাত হয়ে গেল, হ্যান ত্যান অনেক ঝামেলা, রাত্রেবেলা বৃষ্টি বৃষ্টি হলো, ঘুম থেকে উঠলে ঠাম্মা গেল ফুল তুলতে, সঙ্গে সঙ্গে তুমি ক্যামেরা নিয়ে গেলে। তুমি তো ওই দীপার ব্লগসগুলি আগে দেখেছো, তোমার বন্ধু যে তোমাকে মিসও করছে করেছে, তোমার ছেলে বাড়িতে এসেছিলো। স্টার্টিংয়ে তুমি ফুল গাছগুলি দেখাতে পারো, ব্লগিং একটা একটা সুন্দর জিনিস লাগে, একটু মিউজিক দিয়ে সামনে ফুল গাছ দেখাতে পারো। যখন তোমার ঠাম্মা ফুল তুলছিল সেখানে অনেকগুলি গাছ থাকবে, একটু হলেও ফুল থাকবে, তারপরে ভিডিও শুরু করতে পারো। তোমার সন্তানের বাবা যেমন মন কি বাতের একটুখানি ক্লিপিংস দিয়ে তারপর শুরু করে, তুমি ওই ফুল গাছে একটুখানি ক্লিপিংস দিয়ে, গান দিয়ে, মিউজিক দিয়ে, তোমাকে আমি তো ভালো করে ক্যামেরা ধরতে পারি না, তোমরা তো অনেক জানো, কেন করছো না? জিনিসটাকে এত হেলা, যেটা তোমার ইনকামের, নাকি তো বেশি দিন ইউটিউব করবে না, তোমাকে তো ইউটিউব অনেকদিন করতে লাগবে। তোমার বর তো চলে গেছে হাইকোর্টে, এখন তো আর নর্মাল কোর্ট কেস হচ্ছে না, একদম হাইকোর্টে। যখন এতদিন আমরা বলছিলাম না কোর্ট দেখাও, কোর্ট দেখাও, একটা কোর্ট দেখলাম না, একটা উকিল দেখলাম না, তুমি আর তোমার হাজবেন্ড দুজনে এতবার court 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 বললে, আজ পর্যন্ত কোনো কোর্ট কোনো উকিল দুজনের কেউ আমাদেরকে দেখাওনি। অত তোমাদের কেস হচ্ছে, তোমাদের হ্যান হচ্ছে, তোমার হ্যান হচ্ছে। দেখো কি সুন্দর সঙ্গীতাদির সাথে গেছে, উকিলও দেখাতে পারলাম, উকিলের ফটোও তুলতে পারলো, উকিলের নামও বললো, উকিলের চেম্বার কোথায় আছে সেটাও বলে দিল। কই ওদের তো আটকালো না। প্লাস সুন্দর করে আমরা হাইকোর্টটাও দেখতে পেলাম, সুন্দর ব্যবস্থা হাইকোর্ট দেখতে পেলাম। সেখানে দাঁড়িয়ে এতদিন ধরে তুমি বলছো তোমার এই কেস, একটু কোর্টে এসেছিলাম, তুমি কোর্ট দেখ কোনোদিন দেখাওনি, ওই পার্কে ঘুরছিলে, কারণ কোর্ট অ্যাডভোকেট দেখালে অসুবিধা আছে। কিন্তু সঙ্গীতা তো সব দেখিয়ে দিল, হাইকোর্টের অ্যাডভোকেট স্বামী চলে আসলো। তো যেহেতু তোমার স্বামী দেবতা ঠিক আছে, তার মানে তোমার জন্যই কোনো কেস করতে গেছে, তো এখন তোমাকে হয়তো হাইকোর্টে যেতে লাগতে পারে, হাইকোর্টের অ্যাডভোকেটের ফিজ নিশ্চয়ই বেশি হবে, সেইখানে দাঁড়িয়ে তোমার ব্লগিংটা আরও ইমপ্রুভমেন্ট করতে লাগবে। কোথায়? আজকে দাদাভাই যাবে পুজো করতে, আজকে নিরামিষ খাওয়া হয়েছে, তারপরে মুড়ি নিয়ে কথা, ওই দশ টাকার মুড়ি না পঞ্চাশ টাকার মুড়ি, হ্যাঁ ঠাম্মা একটু এন্টারটেন করেছে, ওই মুড়িটা ভেজে ভেজে উনি নাচছিল, বেশ উনি সবসময় মজার মজার ভিডিও করেন, হ্যাঁ তো উনি নাচছিল সেটা দেখালো। তারপর তোমার ওই তোমার শেক খাওয়া, তোমার নর্মাল, কিন্তু কোথায় তুমি আগে তোমার ওয়ার্কআউটের ভিডিও দিতে, এগুলো সব ভুলে গেছো, সব এখন কিছু মনে পড়ছে না এগুলি।
ওই শেকটা নিয়ে একটু বসে রইলাম, মানে এখান থেকে এখানে বসছো, এখান থেকে এখানে বসছো। ব্লগিংটা এইভাবে হয়? ব্লগিং মানেই তো চলমান ব্লগিং। ছাদে গিয়ে দাঁড়িয়ে বসছো, নিচে গিয়ে বসছো, ব্যাস হয়ে গেল। ঠাম্মি ফুল তুলছে, একটু ফুলের সময় একটুখানি ক্যামেরাটা একটু জুম করলে, ইন আউট করলে ফিনিশ। আর রান্না তো মা করছে, ঠাম্মি করছে, হয়ে গেল। ও আচ্ছা হ্যাঁ, ঘর মুছেছো, ঘরটা মুছেছো, ঘরটা তাও আবার বলেছো ঠাম্মি মোছে ঘরটা, আজকে ঠাম্মি নেই, ঠাম্মি ওদের কোথাও গেছিলো নাকি জানি না, ঠাম্মি নেই তাই তুমি ঘর মুছছো। ঠাম্মি রান্নাও করে, ঠাম্মি ঘরও মুছে, তুমি শুধু পুজোটা দাও, স্নান আর পুজোটা তুমি দাও, স্নান করে পুজোটা তুমি দাও। আর মাঝে মাঝে রাত্রেবেলা রুটিটা করো, রুটিটা তুমি করো, রাত্রে তরকারিটা মা করে। মুড়ি মাখাটাও মা আর ঠাম্মিই করছিল, সেখানে তুমি তুমি ছিলে না। ঠিক আছে, তোমার যেটুকু কারণে তুমি রান্নাঘরে কোনো কাজ করছো না সেটা মেনে নিলাম, কিন্তু বাইরে তো দেখাতে পারতে। ওই আবর্জনাগুলি যে পড়ে আছে তুমি দেখিয়েছো, ওই আবর্জনাগুলিকে তুলছো, তুলে কোথাও ফেলছো, ওইগুলি তো করতে পারতে, দেখাতে পারতে অ্যাটলিস্ট যে আমি এইগুলি করছি, এই করছি। পুজোটা দেখাতে পারো সুন্দর করে পুজোটা, আমি অনেকদিন বলছি পুজোটা দেখাতে, কিন্তু কোথায় নাই তো। মানে শুধুমাত্র গরম বলো, ওয়াইফাইয়ের প্রবলেম বলো, নেটের প্রবলেম বলো, কারেন্টের প্রবলেম, ইনফ্যাক্ট তুমি এত শুধু তোমারই আছে। আর এত সুন্দর করে বলছিলে, জানি না পাওয়ার ব্যাংকে তো চার্জ আছে, এখন মোবাইলে এটা আপলোড করতে পারবো কি না জানি না, মানে এটা তো একটু টেনশন, অন্য মানুষ হলে কি বলতে হলে টেনশন হচ্ছে যে পাবলিক করতে পারবো কি না, কী হবে বুঝতে পারছি না, এরকম করে বললো হলে। তুমি তো খুব ক্যাজুয়ালি কথাটা বললে, মানে যদি পাবলিক হয় it's good, আর না হলেও কিছু করার না। তুমি বললে হ্যাঁ, না হলে আমি কী করবো, এত ক্যাজুয়াল। তুমি এখন কোন মোড়ে দাঁড়িয়ে আছো? টাকার প্রতিও মনে, টাকার প্রতিও মোহ আছে, কি হারে জিনিস কিনছো, সেখানে দাঁড়িয়ে এই যে এতগুলি খরচ করছো, এত কিছু কেনাকাটা করছো, এত শাড়ি কাপড়, ডিউ টু your income, রোজগার করছো করতে পারছো, কিন্তু জিনিসটা কেন তুমি যেহেতু তুমি জানো তুমি এখনও ট্রেন্ডিংয়ে আছো, তোমার সব জিনিস সবাই দেখবে, তাই তোমার আর এখন আর কোনো চিন্তা নেই, তাই তোমার ব্লগিং নিয়ে তুমি যথেষ্ট যথেষ্ট মাত্রায় তুমি এখন ব্লগিংয়ে ক্যাজুয়ালিটি দেখাচ্ছ। মানে কোনো আচ্ছা হোগা চলেগা হয়ে যাবে। মুড়ির কথা তোমার গায়ে লাগলো। আর আমরা যে বলছি সুন্দর ব্লগিং, সুন্দর কি করে সুন্দর ব্লগিং, সুন্দর ব্লগিং, তুমি যখন আগে বাসন মাজতে, মাছ কাটতে, গান গাইতে, ওটা দেখতেও ভালো লাগতো। মনে আছে তোমার বাবা মা যখন উপরে খাবার দিচ্ছিল, তো কি আমার বাড়ির আমার বউ চেয়ারম্যান, আমি মেম্বার, এইসব কথাগুলি শুনতেও মজা লাগতো, এন্টারটেনমেন্ট লাগতো, আমরা বলতাম।
যে ও এন্টারটেনমেন্ট করে দিচ্ছে, এন্টারটেইন করছে, কারণ সোশ্যাল মিডিয়া মানে কিছুটা দেওয়া। বসে বসে জানি না এটা হবে কি না, জানি না, বুঝতে পারছি না, কারেন্ট আসবে কি না, ওয়াইফাই হবে কি না, এইখান দিয়ে গেলাম কালকে, না মানে যা গরম দেখো না, এই যে ঝুলিটা আছে এটা কমছে না। Is it content? এটা কন্টেন্ট? এই নালে গাছ দেখে দুইটা জবা ফুল ফুটেছে, তিনটা ফুটবো ফুটবো করছে, চারটা ফুটবে, এগুলি না। তো তুমি ভালো করে জানো, আমার থেকে তুমি দশ গুণ বেশি জানো, কেন হেলাফেলা করছো? বিছানা তোলা, বিছানা ওঠানো, আর ব্লগিং তো খুবই ছোটো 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 ব্লগিং, বড় ব্লগিং তো করছোই না। আর বড় ব্লগিং করার জন্য ম্যান্ডিরা অস্থির হয়ে যায় যে কুড়ি মিনিটের ব্লগিং হবে কি হবে না হবে কি, তোমার কোনো টেনশনই নাই, কারণ জানো যাই দেবে পাবলিক খাবে, যাই করে, তো কতদিন পাবলিক খাবে, কতদিন পাবলিক খাবে? বড় ব্লগিং তুমি দেবেই না, ছোটো ছোটো ব্লগিং। প্রতিটি কথা তোমাকে আমি ভালো করার জন্য বলি, ভালো হওয়ার জন্য বলি, প্রতিটি কথা। এখন তুমি বাসি কাপড় ছেড়ে গেছিলে ফুল তুলতে, না বাসি কাপড় না ছেড়ে গেছো, এটা নিয়েও পাবলিক কথা বলবে, কারণ তুমি পরে দেখিয়েছো নাইটিটা তুমি ধুয়ে দিয়েছিলে, যদিও ফুল তোমার ঠাম্মি তুলেছে, তুমি তোলনি, তুমি জাস্ট ক্যামেরা তুলছিলে, ক্যামেরা করছিলে। তাহলে এগুলি তুমি কেন খেলছো আমি বুঝতে পারছি না। এই বাচ্চা আনবে, বাচ্চা আনবে, বাচ্চা আনবে বলে এরকম একটা ইসে করলে, সিনারি করলে, যে যার জন্য এখন কি হচ্ছে, বাচ্চা পেছনে সবাই পড়ে আছে। হাইকোর্ট পর্যন্ত চলে গেছে এখন কেস, জানি না কি কেস দিয়েছে না দিয়েছে, কিন্তু দেখা গেল তো হাইকোর্টে গেছে, যেহেতু তোমার সন্তানের বাবা গেছে নিশ্চয়ই কোনো কারণেই গেছে, আর কেস যেই কেসে পেছনে তোমার নাম থাকবেই, তোমাকেও এখন হাইকোর্টে দৌড়াদৌড়ি করতে লাগবে, তোমাকেও এখন হাইকোর্টের ঘোরাবে, হাইকোর্টের ঘোরালে হাইকোর্টে আপ ডাউনের খরচ আছে, হাইকোর্টের উকিলের খরচ আছে, প্রচুর খরচ আছে। ভালো ব্লগিং না দিলে পাবলিক রেগুলার যাবে না। আরে ধুর, একবার দুবার তিনবার, ওর ব্লগিংটা তো বোরিং হয়। বৃষ্টি পড়ছে, বৃষ্টির কালকে রাত্রে ঝড়ো হাওয়া হয়েছিল, সে হাওয়াতে পাতাগুলিকে রাখা হয়েছে, সেটা দেখাচ্ছ। আর নালে বিড়ালটাকে, ও বাচ্চাটাকে, কে কেন দৌড়ে এসেছো, কি হলো, কি খবর, যে বিড়ালটাকে বিস্কুট দিচ্ছ, বিড়ালটাকে খাবার দিচ্ছ, বিড়ালটাকে বসতে, তুমি তো বিড়ালটাকে হাত দিয়ে আদরও করে দেখেছি, ওরকম আদর দেখালেও ভালো।
হুম, রিয়েলি কার জন্য কথা বলবো, কার হয়ে কথা বলবো বুঝতে পারছি না। আর ওদিকে প্রদীপ সত্যিই ভালো ব্লগিং করছে, স্মার্ট ব্লগার লাগে এখন। একদম বেরোচ্ছি, হ্যান করছি, মা রান্না করছে, ছেলেকে খাওয়াচ্ছে, ছেলের সাথে খেলা দেখাচ্ছে। প্রতিদিন বিকেলবেলা এখন ছেলেকে নিয়ে ঘুরতে যায়, যদিও ছেলে ঘুরতে গেলে পরে জেলি খায়, এটা কিনা হেলদি না, হুম, কিন্তু করছে। তুমি যেমন মুড়ি এনে খাও, মুড়িটা সবাই পাবলিক লাইক করছে না, বাচ্চাটার হাতে জেলিটা ভালো না, বাচ্চাটা সর্দি, তারপরে আইসক্রিম খাওয়ানো হচ্ছে, বাট স্টিল বাচ্চাটা এখানে ঘুরতে যাচ্ছে। ধান মানে এখন বলে আমার ধান ধান ক্ষেত না থাকলেও তোমার আশেপাশে ওই বাঁশ গাছ তুমি রোজ দেখাচ্ছ, ওই কাকুর বাড়ির বাঁশ গাছ কাটা হচ্ছে, বাঁশ গাছ কত এটা দেখাচ্ছ। ও কখনো খেতে যাচ্ছে, কখনো ক্ষেতের জিনিসগুলি দেখাচ্ছে, অনেকটা অনেকটা মা রান্না দেখাচ্ছে, মা কি করছে দেখাচ্ছে, মা আবার রেসিপি সম্বন্ধে বলছে, এই রেসিপিটা আমি মুখ দিয়ে দেবো, প্রতিটি জিনিস ভালো করে দেখাচ্ছে। ওপর নিচ তো আছেই, এই এখানে ওপরের এসি নাই, হুম, তো ওইটা নিয়েও কথা বলছে। কিন্তু কিছু কাজ করতে হয়, গরম লাগলেও কিছু কাজ ওপরে বসে কখনো কখনো কিছু কিছু কাজ করতে হয়, হ্যাঁ, এগুলি করছে। ব্লগিংয়ের মধ্যে কোনো জায়গায় মাঝখানে ছিল যখন আমরা বলতাম যে ইস মা ব্লগিং করছে খালি, এই দেখো মা কি করছে, এই দেখো বাবু কি করছে, এই দেখো ছেলে কি করছে, তখন কিন্তু বলেছিলাম তুমি কোথায় কি করছো। এখন কিন্তু এরকম ব্লগিং করে না, এখন সুন্দর করে ব্লগিং করছে, যাচ্ছে, যাওয়ার আগে সকালে ভোরবেলা মা রান্না করে দিয়েছে, খেয়ে যাচ্ছে, আসার পর টায়ার্ড ছিল, পারতো গাড়িতে নেমে এসে যে টায়ার্ড হয়ে গেছি এখন আর ভিডিও, সাধারণত আগে এরকম করতো, আর করলাম না, আর ভাল লাগছে না, কিন্তু এখন কিন্তু করেনি। ঘরেতে আসার পরও সে কী করেছে না করেছে সেটাও দেখানোর চেষ্টা করেছে। তার মানে he is now serious, কারণ ও পয়সা চেনে, ও পয়সা বোঝে, পয়সার প্রতি টান আছে, এবং ও বুঝতে পারছে ওর যে এতগুলি কোর্ট কেস হচ্ছে যাচ্ছে বা কলকাতাতে আপ ডাউন করতে লাগবে, ওর প্রচুর গাড়ি ভাড়া যাবে, প্লাস যাদের সাথে যাবে যেখানে যাবে, যেহেতু ও বেশি ইনকাম করে তাহলে ওকেই খাওয়াতে টাওয়াতে হবে, ওকেই খরচ করতে হবে, এটা কিন্তু বুঝতে পারছে। এবং ও অনেকটাই চেঞ্জ করেছে। আগে কিছুই না, ওই চাল কুমড়াটা খোঁচা দিত, কত ভিডিও আমি করেছি, চাল কুমড়া খোঁচা দিত, কাঁঠাল খোঁচা দিত, ব্যাস হয়ে যেত ভিডিও শেষ। এখন এরকম করে না, ভিডিওটা যথেষ্ট সুন্দর করতে চেষ্টা করছে। His trying is best now. আমরা বলতাম ব্লগিংয়ে কিছুই তো নাই, খালি চাল কুমড়া পারতো, চাল কুমড়া কাটতো, চাল কুমড়া রান্না করতো, ওইটাই ছিল ওর মেইন। এখন কিন্তু এরকম করে না, এখন এরকম করে না। কখনো মার রান্না দেখাচ্ছে, কখনো ও খেতে যাচ্ছে দেখাচ্ছে, করছে, কখনো নিজের স্পিচ দিতে যাচ্ছে, কথা বলতে বলতে যে যাচ্ছে, আর সে কথাটা অনেকটা ইম্পর্টেন্ট থাকে, লোকে তাহলে শোনার চেষ্টা করবে। তুমি তো এক জায়গায় বসে বসে এভাবে হয়।
এবার দেখবে তো এখন তোমাকে হাইকোর্ট দেখাবে। এবার হাইকোর্টের ফিজ, হাইকোর্টের উকিলের টাকা করো, আর ছেলে আসবে আসবে আসবে, আমরা ওয়েটিংয়ে আছি। এবার মনে হয় হাইকোর্টটা থেকে হয়ে আসবে। এতদিন তোমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনের কেউই আমাদেরকে কোর্ট উকিল দেখাতে পারোনি, কালকে আমরা দেখতে পেলাম। চলো বাই।